আমরা খেয়া যোগা সেন্টারের তরফ থেকে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সমাজে নানান স্তরে যে অন্যায় অত্যাচার চলছে তার বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা চাই আরজিকরের অভয়া দিদি যেন সুবিচার পায়, দিদির অপরাধীরা যেন কঠিন শাস্তি পায়। প্রশাসনের কাছে আমাদের আবেদন এই যে আপনারা আমাদেরকে সুরক্ষা দিন আর সমাজকে সুরক্ষিত রাখুন। নগ্ন সমাজ রাত দখলের লড়াই করে জন্ম নিয়ে আতুর ঘরে, শুনেছিল মা তার শিশু কন্যার চিৎকার, বুঝেছে মা এ তো নয় ক্ষুধার চিৎকার, এ চিৎকার নরক সমাজকে তার ভাষাতে ধিক্কার, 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 ধিক্কার। কন্যারা কি ভোগ্যপণ্য, যার হাতে যাবে তার? কন্যারা কি দাবার বটি, মাছ ধরবার চার? শোনো হে নগ্ন সমাজ, শিশু কন্যার ভাষায় আজ তোমাকে জানাই ধিক্কার, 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 ধিক্কার। আরজি করের অভয়া ছিল আমার ঘরের মেয়ে, ছুটেছিল সে জীবন বাঁচাতে, জীবনের বাজি নিয়ে, বাঁচতে দিল না সমাজ তারে, লালসা করেছে শিকার। তাই তো রাত দখল করে শিশু কন্যার চিৎকার, এ চিৎকার নরক সমাজকে তার ভাষাতে ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
দিদি, তোমার অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার চাই, বিচার চাই। দিদি, তোমার এই অন্যায়ের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই। দিদি, তোমার এই অন্যায়ের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই।